প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মোহাম্মদ মানিক, মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আজ 12ই ডিসেম্বর রোজ শুক্রবার 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল, সব কিছু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দিন দিন কিন্তু হাটে আমদানি একেবারে নেই, অর্থাৎ সিজন শেষের দিকে দেখতে পাচ্ছেন মরিচের আমদানি নেই, একবারে অল্প আমদানি হয়েছে, অল্প কিছু আমদানি হয়েছে, তার মধ্যে আমরা কিছু মরিচ ক্রয় করেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে আমরা মোটা বাঁশগায়া মরিচ বলা হয়, মোটা বাঁশগায়া মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ, একেবারে লাল টকটকা। তো এই ধরনের এটা কিন্তু নন কোলেস্ট্রল, কোলেস্ট্রল নয়, নন কোলেস্ট্রল। নন কোলেস্ট্রল মরিচটার দামটা একটু বেশি, বাজারে আমদানি নেই, এই জন্য একটু চড়া দামে কিনতে হচ্ছে। চাহিদা মোটামুটি চাহিদা থাকার কারণে কিন্তু দামটা বৃদ্ধি পেয়েছে। এই মরিচটা বর্তমানে বিক্রি হচ্ছে আপনার প্রিয় দর্শক 5500 থেকে 5600 টাকা, বাজারে বিক্রি হচ্ছে 5500 থেকে 600 নর্মালি, এবং 5800 পর্যন্ত হাই কোয়ালিটিটা বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ধরনের মোটা বাঁশগায়া মরিচ যারা নিতে চান, এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে 10 বস্তা 20 বস্তা যে যতটুকু নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনাদের দিচ্ছি মাত্র 2 টাকা কমিশনে। তো যারা মরিচ নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ বলা হয়, জিরা বিন্দু মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটারও কালার কোয়ালিটি কিন্তু আল্লাহর রহমত অনেক ভালো আছে। তো এটা কিন্তু সিজন শেষে, আমরা আগে বলেছি সিজন শেষ, এখন আমদানি অনেক কম হচ্ছে, মরিচ তেমন পাওয়া যাচ্ছে না, অল্প কিছু পরিমাণে মরিচ হাটে আমদানি হচ্ছে। এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো মানের যেটা, সেটা বিক্রি হচ্ছে কিন্তু 7200 টাকা থেকে 7500 600 টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো এই ধরনের জিরা মরিচ নন কোলেস্ট্রল যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠাচ্ছি। কারণ নন কোলেস্ট্রল মরিচটার দাম বেশি থাকার কারণ হচ্ছে এই মরিচটা হাটে আমদানি নেই, হাটে আমদানি কম থাকায় ব্যাপক পরিমাণে এই মরিচটার চাহিদা এবং অনেক দামে, চড়া দামে কিনতে হচ্ছে। প্রিয় দর্শক, আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে 12ই ডিসেম্বর মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দিচ্ছি কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে ফুটকিবাড়ি হাটে। এই যে দেখতে পাচ্ছেন এটা চিকন পাবনায় মরিচ, হ্যাঁ পাবনা মরিচ দেখতে পাচ্ছেন। এই মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ কালার, লাল টকটকা। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই মোটা মরিচের বাজার জানিয়ে দিলাম, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ, এটার বাজার বলে দিই, এটা আপনার 5500 5600 টাকা ম্যানুয়াল বাজার, ঊর্ধ্বে বিক্রি হচ্ছে আপনার 5800 টাকা, 5800 টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। এবং আপনারা যারা নিতে চান তারা জানেন যে কন্ডিশনে মরিচ নিতে হলে অবশ্যই প্রতি বস্তায় আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এর আগে যারা মরিচ নিচ্ছেন তারা তো আমাদের সব কিছুই জানেন, যারা নতুন নিতে চাচ্ছেন মিলে ভাঙায় পাউডার করে নিতে, পাউডার করে বিক্রি করার জন্য তারাও নিতে পারবেন। এক বস্তা দুই বস্তা থেকে শুরু করে 10 বস্তা 20 বস্তা যে যতটুকু নিতে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমরা কীভাবে মরিচগুলো দিই দেখেন, বস্তাতে ভিতরে পলি দিই যেন মরিচগুলো ড্যাম না হয়, এই জন্য মরিচগুলো শুকনো থাকে, সেই জন্য পলি দেওয়া হয়, বস্তার ভিতরে পলি দেওয়া হয় মরিচগুলো শুকনো রাখার জন্য। তারপরে আমরা মরিচগুলো কিন্তু এইভাবে প্যাকেট করে দিই। যে যেখান থেকে চান, যে জেলা থেকে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে কথা বলতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকে মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা ফটকা মরিচ। এটা আপনার বিক্রি হচ্ছে 1800 থেকে 2000 টাকার মধ্যে। এটা সাদা ফটকা, আর ভালোটা কিন্তু আরও চড়া দাম বিক্রি হচ্ছে। ভালোটা বিক্রি হচ্ছে আপনার 2000 থেকে 2800 3000 টাকার মধ্যে। তো এই ধরনের ফটকা মরিচ, কম দামের মরিচ এবং ফটকা ভালো দামের মরিচ, কমা ভাঙ্গারি জিরা মরিচ, কারেন্ট মরিচ, যে কোনো মরিচ আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের যে কোনো সময় মরিচ দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।